সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে চাকুলিয়া থানার কানকি ট্রাফিক পুলিশের উদ্যোগে সোমবার আয়োজিত হল নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবির। এদিন কানকি বাসস্ট্যান্ডে আয়োজিত এই শিবিরে উপস্থিত প্রায় শতাধিক মানুষের চক্ষু সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়, তুলে দেওয়া হয় প্রয়োজনীয় ওষুধ ও চশমা। ডিএসপি ট্রাফিক হরিপদ সরকার, চাকুলিয়া থানার আইসি রাজু সোনার, কানকি পুলিশ ফাঁড়ির O C Kaushik Pandey, traffic O C Shambhu Kumar Saha সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। পুলিশের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষ।
স্ট্যান্ড হলো একটা হাইওয়ের উপরে একটা বাজার, যেটার মধ্যে আমাদের এখানে টোটো চালক ভাইদেরকে, যারা মোটরসাইকেল চালায়, এখানে যারা এখানে যাতায়াত করে, সবার সুবিধা।